আসসালামু আলাইকুম বন্ধুরা। তো অনেকে জন্ডিস, লিভারের অন্যান্য সমস্যা নিয়ে ভুগছেন, তো আজকে আপনাদেরকে এই হেপাটোলিন সিরাপের সাথে পরিচয় করিয়ে দিব। তো এটি জন্ডিস এবং লিভারের আরও যে অন্যান্য সমস্যা রয়েছে, যেমন লিভারের সমস্যা, পায়খানা ভালো না, তারপরে হচ্ছে মুখে রুচি নেই, তো অনেকেরই এই সমস্যাগুলো রয়েছে। তো আজকে আপনাদের জন্য এই ভিডিওটি। তো বন্ধুরা চলেন শুরু করা যাক আজকের ভিডিও। তো প্রথমে বলে নিই, এটি হচ্ছে একটি আয়ুর্বেদিক সিরাপ হেপাটোলিন, এবং এটি অনেক কোয়ালিটি সম্পন্ন একটা ভালো কোম্পানির ওষুধ। তো অনেকেই দেখা যায় যে জন্ডিস, মানে মনে করেন যে আমার ভিতরে জন্ডিস রয়েছে বা খাবার দাবার ভালো লাগছে না, অরুচি, খেতে পারেন না ঠিকমতো, বা খাবার দাবার গ্যাস করে ভালো লাগে না, খাবার দেখলেই বমি আসে, সেক্ষেত্রে কিন্তু আপনারা চাইলে এই হেপাটোলিন সিরাপটি খেতে পারেন। অনেকের দেখা যায় যে কিছুদিন জ্বর ছিল, জ্বর থাকার পরে এখন মুখে রুচি নাই, হজম শক্তি ঠিক হচ্ছে না, বা খাবার দাবার ওইভাবে খেতে পারতেছেন না, রুচি খুবই কম, বা মনে হচ্ছে যে আমার ভিতরে জন্ডিস আছে কিনা। অনেকেই আবার দেখা যায় যে জন্ডিসের জন্য জারা দিয়ে থাকেন। তো আমি বলবো না যারা দিবেন না, আমি মনে করি যে আপনারা চাইলে এই একটা হেপাটোলিন সিরাপ খেতে পারেন। দুইশো এম এল অথবা সাড়ে চারশো এম এলও রয়েছে। তো একটা সিরাপ যদি খান ইনশাল্লাহ দেখা যাবে যে আপনার মুখের রুচিও আস্তে আস্তে ঠিক হয়ে যাচ্ছে, এবং যদি ভিতরে জন্ডিস থেকে থাকে তাহলে জন্ডিসও কিন্তু আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। তো বন্ধুরা চাইলে কিন্তু আপনারা এই হেপাটোলিন সিরাপটি খেতে পারেন। আর এটার ডোজটা হচ্ছে আপনার ওষুধের গায়ে ডোজ লেখা আছে, দেখে নেবেন। প্রাপ্তবয়স্কর ক্ষেত্রে হচ্ছে দুই চামচ করে, দুই থেকে চার চামচ করে দিনে তিন থেকে চারবার। আর এটির দামও কিন্তু খুবই কম, মাত্র পঁচাত্তর টাকা। তো সচরাচর এখন প্রায় ফার্মেসিতেই আপনি এই হেপাটোলিন সিরাপটি পেয়ে যাবেন। আর হচ্ছে যদি আপনার বেশি সমস্যা মনে হয় যে জন্ডিসের আমার বেশি সমস্যা বা লিভারের বেশি সমস্যা খারাপ লাগতেছে, তাহলে কিন্তু অবশ্যই একটা ডাক্তারের পরামর্শ নেবেন। আর যদি আপনি মনে করেন যে না ঠিক আছে হালকা, তো চাইলে আপনি এই সিরাপ দিয়ে একটা খেয়ে দেখতে পারেন, ইনশাল্লাহ আশা করা যায় যে রেজাল্ট আসবে। আর হচ্ছে অনেকেই গাছন্ত ওষুধ বা এটা ওইটা খান, তো আপনারা আমি বলবো না খায়েন না, কিন্তু পাশাপাশি এই সিরাপটা খাবেন। অনেক ক্ষেত্রে দেখা যায় যে যারা ঝাড়া দেয় তারাও সিরাপ লিখে দেয় বা এই সিরাপটা দিয়ে থাকে। তো আমি মনে করি আপনারা চাইলে প্রথম পর্যায়ে এই সিরাপটা খেতে পারেন। আর এটার পার্শ্ব প্রতিক্রিয়া খুবই কম, আর এটা অনেক ভালো কোম্পানির। তো বন্ধুরা আজকে পর্যন্ত, আল্লাহ হাফেজ।